হাইকারী কারাতে ক্লাবের উদ্যোগে আজ বিকাল 3 ঘটিকায় দরিয়ানগর বীচে 5 দিন ব্যাপী উন্মুক্ত বীচ কারাতে প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। সমাপনী প্রশিক্ষণে সভাপতি কৃষিবিদ সুজন কল্যাণ বড়ুয়া এর সভাপতিত্বে হাইকারী কারাতে ক্লাবের কাতা টেকনিক্যাল প্রধান কোচ হিসাবে উপস্থিত ছিলেন সেন্সি মোহাম্মদ জয়নাল আবেদিন।
ক্যাম্পের আয়োজন করেছে হাইকারি ক্যারাতে ক্লাবের মাধ্যমে আমরা এর আয়োজন করেছি এবং এটি অত্যন্ত একটি নতুনত্বের দাবি রাখে যে আমরা আমাদের ছাত্রছাত্রীদের সেটা বিচের মধ্যে একবারে পানিতে নেমে খুব বিভিন্ন কলাকৌশল আমাদেরকে শিখিয়েছেন এবং এই ক্যাম্পকে মানে সফলতা দেওয়ার জন্য এবং ছেলেদেরকে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার জন্য যিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সদয় সম্মতি জ্ঞাপন করে আমাদের ছাত্রদেরকে সময় দিয়েছেন, আমি জয়নাল আবেদিন সেন্সি মহোদয়কে হাইকারি কারাতে ক্লাবের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রধান কোচ জয় কারাতে একাডেমি এবং সভাপতি জয়দেব পাল, শোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা।
এই উন্মুক্ত বিচ যে ক্যাম্প, এটা আসলে আমরা নিজেরাই আয়োজন করতে পারিনি। হাইকারি ক্লাব যে আয়োজন করছে, হাইকারি ক্লাবের পরিচালক ও প্রশিক্ষক ইমাম হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি এবং সামনে আরও বেশি এরকম প্রশিক্ষণ করবে এই আশা ব্যক্ত করছি।
আরও উপস্থিত ছিলেন অত্র ক্লাবের সহকারী পরিচালক রশিদ আহমেদ, হাইকারি কারাতে ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক অনুব্রত ধর, হাইকারি কারাতে ক্লাবের সহকারী পরিচালক ও শোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা দপ্তর সম্পাদক আশিকুল্লাহ, জয় কারাতে একাডেমি সহকারী কোচ ও অর্থ সম্পাদক আরিফ রেজা, শোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা, হাইকারি কারাতে ক্লাবের সহকারী পরিচালক গ্লোবউদ্দিন হেকমতিয়ার। হাইকারি কারাতে ক্লাবের অতিথি কোচ হিসাবে উপস্থিত ছিলেন এমদাদুল হক রাসেল। সমাপনী বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ ইমাম হোসেন। হাইকারি কারাতে ক্লাবের প্রধান পরিচালক ও প্রধান হেড কোচ এবং সাধারণ সম্পাদক শোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা। এ সময় হাইকারি কারাতে ক্লাবের প্রধান পরিচালক ও প্রধান হেড কোচ বলেন, কারাতে জাপানের রিউকিউ দ্বীপে বিকশিত একটি মার্শাল আর্ট। এই খেলাটি আংশিকভাবে দেশীয় যুদ্ধ পদ্ধতি। কারাতে একটি আঘাতের কৌশল, যেখানে ঘুষি, লাথি, হাঁটু এবং কনুইয়ের আঘাত ও মুক্ত হস্ত কৌশল যেমন ছুরি হস্ত ব্যবহার করা হয়। এছাড়া কিছু ইভেন্টে আঁকড়ে ধরা, আবদ্ধ করা, বাঁধা, আছাড় এবং অতীব গুরুত্বপূর্ণ পয়েন্টে আঘাত শেখানো হয়। কারাতে অনুশীলনকারীকে কারাতিকা বলা হয়। তিনি আরও বলেন, হাইকারি কারাতে ক্লাবে এ ধরনের প্রশিক্ষণ আরও নিয়মিত করা হবে এবং হাইকারি কারাতে ক্লাবের সকল সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন ও প্রশিক্ষণ কর্মশালা সফল করায় সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
উনি আজকে এমন প্র্যাকটিস করিয়েছেন যে বিদেশের আমরা মাঝে মাঝে টিভিতে দেখি, বিদেশের সাগরের মাঝখানে গিয়ে, সাগরের পাশে গিয়ে প্র্যাকটিস করাচ্ছে, ভালোভাবে পারফরমেন্স করাচ্ছে। উনি চেষ্টা করছে আমাদের ছাত্রদেরকে ওইভাবে একটা শেষমেশ এসে ওইভাবে একটা প্র্যাকটিস করাতে। ধন্যবাদ। আমরা হাইকারি কারাতে পরিবার আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। গতবারও আপনি আমাদেরকে এসে অনেক দুদিন ব্যাপী প্রোগ্রাম করেছিলেন, ক্যাম্প করাইছিলেন। আগামীতেও আপনি আমাদের কথা দিয়েছেন, উনি আমাদেরকে কথা দিয়েছেন, উনি আমাদের প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের ছাত্রদের কাতাগুলি অন্তত কক্সবাজারের যে পিছিয়ে পড়া কারাতেকে সামনে এগিয়ে নেওয়ার জন্য উনি আসবেন, এসে আমাদের ছাত্রদেরকে কাতা টেকনিকটা সামনে এগানোর চেষ্টা করবেন।
আমাদের দৈনিক Coxsbazar Darpan মাল্টিমিডিয়া এর নিজস্ব প্রতিবেদক এর পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্ক।